আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি পাবনা জেলার সেই ভাইরাল মাল্টা ও কমলার বাগানে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাগানে হাজার হাজার মানুষ ঘোরাফেরা করছে। দূর দূরান্ত থেকে এই বাগান দেখতে মানুষ ভিড় জমিয়েছে এবং প্রতিটি গাছে কিন্তু থোকা থোকা মাল্টা ও কমলা। এই গাছে তো একটা মাল্টা কমলাও নেই। দর্শক, সময় বড় নিষ্ঠুর। সময় পেরিয়ে গেলে অনেক দামি দামি অনেক মূল্যবান জিনিস হয়ে পড়ে মূল্যহীন। আসলে এই মুহূর্তে গাছে একটিও মাল্টা কমলা নেই, গাছে কোনোরূপ ফল নেই এবং পুরো বাগানে একজন মাত্র মানুষও নেই। তবে এই মুহূর্তে ফল না থাকলে কি হবে, কিছুদিন পরে গাছগুলো আবারও ফলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। প্রতিটা গাছে থোকা থোকা ফল আসবে এবং দূর দূরান্ত থেকে এই মাল্টা এবং কমলার বাগান দেখতে মানুষ ভিড় জমাবে। তো তাদের কথা চিন্তা করেই বাগানের চারপাশে বিভিন্ন ধরনের কাজ চলছে। দর্শনার্থীদের কথা চিন্তা করেই বাগানের চতুর্পাশে বিভিন্ন ধরনের কাজ চলছে। আসলে আমি আপনাদেরকে মাল্টা এবং কমলা দেখানোর জন্য নয়, বাগানে কি কাজ চলছে সেগুলো দেখানোর জন্য নিয়ে এসেছি। চলুন আমরা দেখে নিই। আসলে দর্শক, এই মাল্টা বাগান দেখতে হাজার হাজার দর্শনার্থী আসে এবং তাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করেই এখানে বিভিন্ন ধরনের কাজ চলছে। তাদের নিরাপত্তার কথা চিন্তা করে, বাগানের নিরাপত্তার কথা চিন্তা করে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ চলছে। আর সেই কাজটাই আমি আপনাদের দেখাবো। দেখেন, এটা হচ্ছে রাস্তা। দেখেন দর্শক, এটা হচ্ছে রাস্তা এবং রাস্তার পাশে দেখুন প্রাচীর তৈরি করা হচ্ছে। আসলে প্রাচীরটা কেন তৈরি করা হচ্ছে? বাগানের নিরাপত্তা এবং যারা দর্শনার্থী আছে তাদেরও নিরাপত্তা এবং এখানে বিভিন্ন গাড়ি ঘোড়া যানবাহন আনা হয় তাদের নিরাপত্তা, সেই সব যানবাহনের নিরাপত্তার জন্য কিন্তু এখানে দেখুন পুরোটা কিন্তু প্রাচীর করে দেওয়া হচ্ছে। আর এই পাশে বাগানের ভেতরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই পাশে বিভিন্ন ইট আনা হয়েছে, ইট ভাঙা হয়েছে, এখানে পানি সেচ দেওয়া হচ্ছে, বালি আছে, রড, সিমেন্ট এবং এই সামনে কিন্তু কাজ চলছে। তো এই এখানে আমি যতটুকু জানতে পেরেছি যে দর্শনার্থীদের জন্য এখানে একটা ছোট park বা শিশু পার্ক করার পরিকল্পনা চলছে এবং সেই মাফিক কিন্তু কাজ চলছে। আমি সেটাই আপনাদেরকে দেখাবো, আসুন আপনারা।
দর্শক, পুরো বাগান জুড়েই কিন্তু কাজ চলছে। বাগান থেকে মাল্টা কমলা উঠিয়ে নেওয়ার পর বাগানে কিন্তু পরিচর্যার কাজ চলছে। বাগানের যে ডালপালা ছিল অযথা যে ডালপালা যেগুলো বয়স্ক বা পোকামাকড় বা যে ডালপালাগুলো মারা যাচ্ছিল সেই ডালপালাগুলো কেটে নেওয়া হয়েছে। বাগানের যে মাটি সেগুলো একটু সমান করে দেওয়া হয়েছে এবং পানি সেচ দেওয়া হচ্ছে। গাছের গোড়াগুলো দেখুন, যে গাছের গোড়া কিন্তু একদম পরিষ্কার করে পানি সেচ দিয়ে দেওয়া হচ্ছে। এখানে গাছের যত্ন করা হচ্ছে। এটা পুরো বাগানের চিত্র। আর এটা হচ্ছে কমলার বাগান, আর এর সামনে এর পাশেটুকু কিন্তু মালটার বাগান। গাছের বাগানে পরিচর্যা চলছে। এর বাইরে দর্শনার্থীদের জন্য কিন্তু এখানে আমি যতদূর জেনেছি যে একটা দর্শনার্থীদের সুবিধার জন্য এখানে একটা শিশু পার্ক বা বিনোদনের জন্য এখানে একটা পার্ক তৈরি করা হচ্ছে। আপনারা জানেন যে এখানে বিভিন্ন মেয়ে মানুষ, ছেলে মানুষ, ছোট ছোট বাচ্চারা আসে। তাদের জন্য সুবিধার কথা চিন্তা করে অনেকের পানি পিপাসা লাগে বা ওয়াশরুমে যাওয়ার দরকার হয়, একটু বসার দরকার হয়, অর্থাৎ কারো খাবার দাবার দরকার হয়। সবার কথা চিন্তা করেই কিন্তু এখানে পানির ব্যবস্থা করা হচ্ছে। আমি দেখলাম যে আমার পাশে কিন্তু আপনারা দেখেন যে সাবমার্সিবল, এখানে দেখুন পানির কথা চিন্তা করেই কিন্তু সাবমার্সিবল দেওয়া হয়েছে। যদি বা বাগানে পানি সেচ দেওয়ার জন্য আলাদা সাবমার্সিবল আছে, তারপরে দর্শকের কথা চিন্তা করে সাবমার্সিবল করা হয়েছে। এবং এইখানে কিন্তু এইখানে হচ্ছে বসার জায়গা থাকবে, এখানে কিছু খাবার দাবারের ব্যবস্থা থাকবে, এখানে হচ্ছে ওয়াশরুম থাকবে, হাত মুখ ধোয়া বা পানি খাওয়া, এখানে ছায়া থাকবে। তো আসলে দর্শনার্থীদের কথা চিন্তা করে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ চলছে এবং এই কাজগুলো কি পরিমাণে এগিয়ে যায় সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। আর একটা কথা, এই বাগানের লোকেশন এখনো কিন্তু আমি আপনাদের জানাইনি, যদি বা ভাইরাল, তারপর আমি বলে দিচ্ছি এই বাগানটা অত্যন্ত ভাইরাল। এবং এখানে যখন মালটা এবং কমলা থাকে, গাছগুলো কিন্তু হেলে পড়ে, প্রচুর পরিমাণে ফলন হয়। এগুলো খেতেও বেশ সুমিষ্ট। বাংলাদেশে সাধারণত যে ধরনের মালটা এবং কমলা হয় তার চেয়ে কিন্তু এই বাগানের মালটা এবং কমলা বেশ সুমিষ্ট হয়। আর এটা আমার কথা নয়, পাবনা যে কৃষি অধিদপ্তর তারা কিন্তু এই বাগানটা ভিজিট করেছে। তাদের মুখের কথা যে বাংলাদেশের মাটিতে যেসব মালটা এবং কমলা হয় তার তুলনায় এটা কিন্তু বেশ উন্নত জাতের এবং এগুলো সুমিষ্ট। আর এই ভাইরাল মালটা বাগানটির অবস্থান হচ্ছে পাবনা জেলার আটঘরিয়া থানার পুস্তিগাছা গ্রামে।
তো দর্শক, এখন আমরা বাগানটা ঘুরলাম এবং যতটুকু তথ্য ছিল আপনাদের জানালাম। এখন আমরা চলে যাব। তো আপনাদের জানাচ্ছি যে এটা কিন্তু পাবনা জেলার আটঘরিয়া থানার পুস্তিগাছা গ্রাম। আর এখানে প্রচুর পরিমাণে মাল্টা এবং কমলার ফলন হয়। আর এই পুরো বাগানটা করা হয়েছে হচ্ছে 12 বিঘা জমির উপর। এখানে মাল্টার বাগান, কমলার বাগান, আবারও দেখুন নতুন করে বাগান করেছে এবং এর পাশে কিন্তু আরও একটা বাগান করেছে। অর্থাৎ মোট 12 বিঘা জমির উপর এই বাগানটা করা হয়েছে, বেশ বিশাল এরিয়া জুড়ে। আর এটা দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় জমায়। আর দর্শক, আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলছি যে আপনারা যদি সময় সুযোগ পান এবং এর আশপাশে হয়ে থাকেন তাহলে অবশ্যই মাল্টা এবং কমলার বাগানটি আপনারা ঘুরে দেখতে আসবেন। আশা করি যে আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ।